বর্তমান কিন্তু এই সমস্যাটাই হচ্ছে সবার সাথে। কারো ভিউজ ডাউন হয়ে যাচ্ছে, কারো এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে, কারো রিচ ডাউন হয়ে যাচ্ছে। সো আজকের এই ভিডিওটা যারা দেখতেছেন গুরুত্বপূর্ণ তথ্য পাবেন কেন সকলের ভিউজগুলা ডাউন হয়ে যাচ্ছে। আপনারা অনেকেই যারা নতুন কাজ করতেছেন, সো আজকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ সহকারে মনোযোগ দিয়ে দেখবেন। আশা করছি কোনো না কোনো সমাধান পাবেন। কিছু ভুলের কথা বলবো, হ্যাঁ, তো আজকের এই ভিডিওটা একটু দেখবেন, হ্যাঁ, স্কিপ করবেন না। সো দেখেন, এখানে কিন্তু প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের ভিউজ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে। এখন আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আপনার যদি এই সমস্যাটা হয়ে থাকে, আপনাকে প্রথমত খুঁজে নিতে হবে কে সঠিক ইনফরমেশন দিতেছে, মানে কোন কন্টেন্ট ক্রিয়েটরটা সঠিক ইনফরমেশন আপনাকে দিতেছে, মূলত আপনাকে তাকে ফলো করতে হবে। বাট সে কি কথাগুলো বলতেছে, ফেসবুকের গাইডলাইন কি, ফেসবুকের গাইডলাইন আপনাকে জানতে হবে। এবং যারা 100% সঠিক ইনফরমেশনগুলো দিতেছে, আপনি তো একজন কন্টেন্ট ক্রিয়েটর নতুন, আপনি তো বুঝেন কে সঠিক ইনফরমেশন দিতেছে, কে ভুল তথ্য দিতেছে। এখন ভুল তথ্য কারা দিতেছে, সঠিক ইনফরমেশন কারা দিতেছে, সেটাও আমি বলতেছি। দেখুন, আপনি এখন একজন নতুন ইউজার, নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি কি করতেছেন, একজন লাইভে গেলেও আপনি সেখানে লাইভে গিয়ে সময় নষ্ট করতেছেন, স্পামিং করতেছেন, উড়াধুরা কমেন্ট করতেছেন। সো এই যে উড়াধুরা কমেন্ট করতেছেন, আরো মানুষ কমেন্ট করতেছে, যে লাইভ করতেছে তার কোনো সমস্যা নাই। এখন আপনি লাইভে বলতেছেন, ভাই আমারটা একটু চেক করেন, ভাই আমার আইডিটা একটু দেখেন, বারবার এই কমেন্টগুলো করতেছেন। তো এটা কিন্তু একটা স্পামিং। আর ওর কোনো সমস্যা হচ্ছে না, সমস্যা হচ্ছে কি আপনাদের, আপনারা যারা কমেন্ট করতেছেন ফলোয়ার বাড়ানোর জন্য। লাইভে কমেন্ট করলে কখনো ফলোয়ার বাড়ে না, ফলোয়ার বাড়লেও সেই ফলোয়ার কার্যকারী হবে না। আপনাকে ফেসবুকের গাইডলাইন মানতে হবে। কিছু স্টার সেন্টার রয়েছে, এই যে একটা স্টার সেন্ড করলো, তাকে নিয়ে ভিডিও তৈরি করলেন বা ভিডিও তৈরি করলেন বা একে সাপোর্ট দেয়, অনেকে বলতেছে যে এই ভাইকে সাপোর্ট দেন, স্টারের ভালোবাসা যদি পেতে চান। সো এই যে একটা ভিডিও, এগুলোতে আপনারা কমেন্ট করেন, এগুলো কোনো ভিডিও যে এগুলাতে কি শিখবে ভাই? আমি আপনাদেরকে বলতেছি, যারা নতুন, আপনাদেরকে অবশ্যই নিজের যে ফেস রয়েছে, নিজের যে ব্রেন রয়েছে, নিজের যে বুদ্ধি রয়েছে, সেইটা খাটিয়ে এবং ফেসবুকের যে গাইডলাইন রয়েছে সেগুলো মেনে কিন্তু আপনাদেরকে ভিডিও আপলোড করতে হবে।
অন্যের লাইভে আপনি সময় দিতেছেন, অন্যের ভিডিওতে আপনি বাট কমেন্ট করতেছেন। যারা বলতেছে প্রতিদিন 200 করে ফলোয়ার পেতে চান, আমার এই ভিডিওটাতে একটা কমেন্ট করেন। এই ভিডিওগুলো দেখেও কিন্তু আপনার সময় নষ্ট হচ্ছে। হ্যাঁ, একটা কমেন্ট করতেছেন, সেখানেও সময় নষ্ট হচ্ছে। এগুলাতে কমেন্ট না করে যারা সঠিক ইনফরমেশন দিতেছে, আপনি ভিডিও দেখবেন না কেন, যারা সঠিক ইনফরমেশন দিতেছে আপনি তাদেরকে ফলো করেন। তারা কি করতেছে তাদের কথাগুলো শুনে গাইডলাইনগুলো মেনে আপনি ফেসবুক প্ল্যাটফর্মে আসেন, সেখানে কাজ করেন। আপনার মূল লক্ষ্য থাকতে হবে ভিডিও। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে। এখানে কমেন্ট করে ফলোয়ার বাড়ালে কোনো লাভ নেই, ফলোয়ার বাড়বে, কিন্তু আপনি ভিডিও আপলোড করলে সেই ফলোয়ারের কাছে সেই ভিডিও যদি না যায়, সে ফলোয়ার দিয়ে আমাদের কোনো লাভ নেই। সো আপনাকে অবশ্যই কন্টেন্ট ভালো করতে হবে, কন্টেন্টের দিকে ফোকাস করেন। যারা সঠিক ইনফরমেশন দিতেছে তাদের কন্টেন্টগুলো দেখে আপনি কাজ করা শুরু করেন। তো রিচ এঙ্গেজমেন্ট ডাউন হওয়ার একটাই কারণ স্প্যামিং এবং সময় মতো ভিডিও আপলোড না দেওয়া, অন্যের লাইভে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকা, কোনো লাভ নাই। এটা হচ্ছে নিজের ক্ষতি। আপনাকে চেষ্টা করতে হবে ভিডিও কন্টেন্ট আপলোড দেওয়ানোর জন্য। আপনার একটাই লক্ষ্য মানে থাকবে ফেসবুক প্ল্যাটফর্ম আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, লক্ষ্য থাকতে হবে কিভাবে ভিডিও তৈরি করবেন, ঠিক আছে? তো যাই হোক, এত কিছু কথা বাড়ালাম না, অনেক ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, যদি কোনো ভুল বলে থাকি ক্ষমা করবেন।